রোহিত আর বিক্রম দুজনে ভালো বন্ধু। তারা সারা বছর মজায় কাটিয়েছে, রিলস দেখা থেকে শুরু করে আড্ডা দেওয়া পর্যন্ত। কিন্তু তারা একটা কাজ করেনি, আর সেটা হলো পড়াশোনা। এখন এক্সাম মাথার উপর, দুজনেই টেনশনে পড়ল, এত কম সময়ে কি করে এত সিলেবাস কমপ্লিট করা সম্ভব? রোহিত ঠিক করলো এবার যথেষ্ট হয়েছে, এখন থেকে সে দিনে দশ ঘন্টা পড়াশোনা করবে, কারোর সাথে কথা বলবে না, খেলাধুলা করবে না, সারাদিন শুধু পড়াশোনা, পড়াশোনা আর পড়াশোনা। এবং ঘটনাটা এমন হলো, তার হাতে বই থাকতো সারাদিন, কিন্তু মাথায় দুটো জিনিসের ভিড় লেগেই থাকতো। এক হলো রেজাল্টের টেনশন, আর হলো আফসোস, ইস যদি আগে থেকে ভালো করে পড়তাম। বিক্রমও এখন সিরিয়াস হয়ে পড়ছে। সে ঠিক করলো বাকি সময়ে সে নিজের সর্বোত্তমটা দেবে, প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা ফুল কনসেন্ট্রেশন নিয়ে পড়াশোনা করবে। সাথেই মাঝে মাঝে খেলাধুলাও করতো, যাতে মাইন্ড ফ্রেশ থাকে। সে রোহিতকে বলল, একটু ব্রেক নে, অত কি পড়িস? কিন্তু রোহিত উত্তর দিল, দেখ আমাকে পড়তে দে, ডিস্টার্ব করিস না। এভাবেই তারা নিজের মতো করে পড়াশোনা চালিয়ে গেল। পরীক্ষার দিন এলো, দুজনেই এক্সাম দিল। আর যখন রেজাল্ট এলো তখন বিক্রম রোহিতের চেয়ে বেশি মার্কস পায়। সবাই চমকে গেল, আর সবচেয়ে বেশি অবাক হলো রোহিত। কারণ বন্ধু যদি ফেল করে তখন দুঃখ লাগে, কিন্তু বন্ধু যদি এগিয়ে যায় তাহলে সেটা আরো বেশি ব্যথা দেয়। রোহিত বলল, এটা কিভাবে সম্ভব? আমি তো তোর থেকে বেশি পড়েছি, এরপরেও তোর মার্কস আমার থেকে ভালো এসেছে। দেখ রোহিত, প্রথমেই বুঝে নে, বেশি পড়া মানেই বেশি মার্কস নয়। যা তুই দশ ঘন্টায় করতে পারলি না, তা আমি চার থেকে পাঁচ ঘন্টায় করে দেখিয়েছি। রোহিত বিক্রমকে বলল, আমাকেও বল না, এত কম পড়ে কিভাবে এত বেশি নম্বর পাওয়া সম্ভব? বিক্রম উত্তর দিল, কিছুই না, খুব ইজি। শোন, একটা কথা পরিষ্কার করে বলি, বেশি সময় ধরে পড়া মানেই বেশি মার্কস নয়। মার্কস আসে ফোকাস, মনোযোগ আর মাথাকে শান্ত রেখে পড়াশোনা করলে। তুই যদি দশ ঘন্টা পড়িস কিন্তু মাথা ভর্তি থাকে টেনশন, রেজাল্ট কি হবে, আগে কেন পড়িনি, ইস আগে যদি পড়তাম, তাহলে সেই পড়া কোনো কাজে লাগবে না। আমি তোকে সত্যি কথা বলছি, চার পাঁচ ঘন্টা মনোযোগ দিয়ে পড়া দশ ঘন্টার টেনশন ভর্তি পড়ার চেয়ে অনেক বেশি শক্তিশালী। আমাদের মস্তিষ্ক একটানা দীর্ঘ সময় মনোযোগ ধরে রাখতে পারে না। এটা দুর্বলতা নয়, বরং মস্তিষ্কের স্বাভাবিক গঠন। গবেষণায় দেখা গেছে যে গড়ে বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত আমাদের মস্তিষ্ক সর্বোচ্চ মনোযোগ ধরে রাখতে পারে। তাই একটানা দু থেকে তিন ঘন্টা পরে কোনো লাভ নেই, মস্তিষ্ক তখন কাজই করে না, শুধু সময় নষ্ট হয়। যদি সত্যি সত্যি পড়াটা মাথায় ঢোকাতে চাই, তাহলে ছোট ছোট সেশনে পড়াই সবচেয়ে কার্যকর। এজন্য সারা বিশ্বে জনপ্রিয় হলো পোমোডোরো টেকনিক। পঁচিশ মিনিট মনোযোগ দিয়ে পড়ো, তারপর পাঁচ মিনিট বিরতি নাও। এভাবে চারবার করলে মস্তিষ্ককে আবার বড় বিরতি দিলে ফোকাস আগের থেকেও শক্তিশালী হয়ে ফিরে আসে।
আর ব্রেক নেওয়া মানে আলসেমি নয়, এটা হলো মস্তিষ্ককে রিফ্রেশ করা, যাতে পরের পঁচিশ মিনিট তুমি আগের পঁচিশ মিনিটের থেকেও ভালো পারফর্ম করতে পারো। মনে রাখ, বেশি সময় পড়া মানেই বেশি শেখা নয়, সঠিক সময় সঠিক মনোযোগে পড়াই আসল শক্তি। তাই বলছি, সময় বাড়ানোর চেয়ে মনোযোগ বাড়া অনেক বেশি শক্তিশালী। তুই যদি কম সময়ে বুঝে শান্ত মাথায় প্ল্যান করে পড়িস, তাহলে সেই পড়া দশ ঘন্টার টেনশন ভরা পড়ার থেকেও হাজার গুণ বেশি ফল দেবে। আর একটা কথা সবসময় মনে রাখিস, সফলতা তাদেরই হয় যাদের মনোযোগ ধারালো, ইচ্ছাশক্তি পরিষ্কার আর পরিশ্রম সঠিক দিকে যায়। সময় নয়, ঘন্টা নয়, কত পৃষ্ঠা পড়লি সেটা নয়, সবচেয়ে বড় জিনিস হলো তুই কতটা মন দিয়ে পড়লি, কতটা ফোকাস দিয়ে পড়লি, কতটা নিজের উপর বিশ্বাস রেখে পড়লি। যখন মনোযোগ শক্তিশালী হয় তখন তুই কম সময়ে বেশি শিখবি, বেশি মনে রাখতে পারবি আর সবার থেকে এগিয়ে যাবি। শান্ত মাথায় বুদ্ধি দিয়ে ফোকাস রাখ, গতি ঠিক রাখ আর নিজেকে প্রতিদিন সামান্য করে উন্নত কর। সাফল্য তোকে এড়িয়ে যেতে পারবে না। Thanks for watching.